কন্যা বিদায় কি করে দিই আমরা? আমার যতটুকু অভিজ্ঞতা, আমি যখন বিবাহ করেছিলাম তখন আমার দাদা শ্বশুর সুপে দেওয়া, যাকে আমরা বলি সুপে দেওয়া, কিভাবে দিই? পেলে পুষে মানুষ করে তোমার হাতে দিলাম তুলে, তুমি জানো তোমার ধর্ম জানে। আমার যতটুকু স্মরণে আছে মনে হয় এইরকমই বাক্যগুলো ছিল, পেলে পুষে মানুষ করে তোমার হাতে দিলাম তুলে, তুমি জানো আর তোমার ধর্ম জানে। এটা কোনো সিস্টেম হলো? চলবে না এরকম সুপে দেওয়া। কন্যা বিদায় এইরকমভাবে চলবে না। হওয়ার সিস্টেম এইরকমই ছিল, পদ্ধতি এরকমই হওয়ার ছিল যে প্রথমে মেয়ের পিতা বা মেয়ের মা এসে তাকে আল্লাহর ভয় ভীতি দেখাবে এবং নতুন সংসারের উপরে তাকে বিশেষ উপদেশ দান করবে। এবার পিতা হোক বা মাতাই হোক, সে বলবে, বেটি শোনো, তুমি কোনো নারী তার স্বামীকে ছাড়া চলতে পারে না। যদি স্বামীকে ছাড়াই চলতে পারতো তাহলে আমার ধন সম্পদ, আমার ভালোবাসা, স্নেহ, এগুলো সব কিছুই তোমার জন্য যথেষ্ট ছিল, সব কিছুই যথেষ্ট ছিল। কাজেই প্রত্যেকটি নারীকে আল্লাহ তাআলা পুরুষের জন্য এবং প্রত্যেকটি পুরুষকে নারীর জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং তোমাকে পরের বাড়ি যেতেই হবে, এতে বাধা দেওয়া যাবে না। বেটি শোনো, আজকে যেই পরিবারে তুমি বড় হয়েছ, যেই পরিবেশে তুমি লালিত পালিত হয়েছ, আজকে এই পরিবার ছেড়ে, আজকে এই পরিবেশ ছেড়ে এক নতুন জায়গাতে যাইবে। সেখানে নতুন জায়গা, সকল মানুষ তোমার অপরিচিত, এমনকি যাকে স্বামী হিসাবে গ্রহণ করেছো সেও তোমার অপরিচিত, তাকেও তুমি চেনো না, তার সঙ্গে তোমার আলাপ আলোচনা সেই রকম হয় নাই। কাজেই তুমি স্বামীর জন্য সেবিকা হয়ে যেও, তাহলে স্বামীও তোমার জন্য সেবক হয়ে থাকবে। শোনো বেটি, তুমি অল্পতে সন্তুষ্ট থাকার চেষ্টা করো। শোনো বেটি, স্বামীর সবগুলো কথা তুমি মেনে চলার চেষ্টা করো। শোনো বেটি, তার আদেশ নিষেধগুলো মেনে চলার চেষ্টা করো। শোনো বেটি, সব সময় স্বামীর কাছে তুমি নিজেকে রাঙ্গিয়ে উপস্থাপন করবে। তোমার কোনো কাজ, তোমার কোনো কথা, তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন তোমার স্বামীর কাছে অপ্রীতিকর, অপছন্দনীয় মনে না হয়, এইরকম উপদেশ দিতে হবে। শোনো বেটি, তোমার স্বামীর প্রত্যেকটি সম্পদ তোমার কাছে আমানত, সুতরাং তুমি আমানতের খেয়ানত করবে না। তোমার স্বামীকে অপচয় করতে তুমি কখনো বাধ্য করবে না। শোনো বেটি, তোমার গোপনীয়তা, তোমার স্বামীর গোপনীয়তা কখনো তুমি কারো কাছে প্রকাশ করবে না। এইরকম উপদেশ দিয়ে কন্যা বিদায় করতে হবে। কিন্তু আমরা কি না কি বলে, তন্ত্রমন্ত্র বলে মেয়েকে এবার পাঠিয়ে দিই। এই যে উপদেশ আপনি আমি দিব, এই উপদেশ তার সারাটি জীবন মনে থাকবে যে আমার পিতামাতা আমাকে যখন স্বামীর বাড়িতে পাঠিয়ে দিয়েছিল তখন এই উপদেশগুলো আমাকে করেছিল, সারাটি জীবন মনে থাকবে।
এরপরে আপনি তার জন্য দোয়া করে দিবেন, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক ফিহিমা ওয়া বারিক লাহুমা ফি বিনাইহিমা। হে আল্লাহ, তুমি তাদের দুজনের উপর বরকত ও দয়া দান করো এবং তাদের বাসর ঘরে মঙ্গল দান করো। এই দোয়া করে এবার কন্যাকে বিদায় করে দিতে হবে, যাও তুমি শ্বশুর বাড়িতে চলে যাও। এবার শ্বশুর বাড়িতে চলে যাবে, শ্বশুর বাড়িতে চলে গেছে। এবার আরেক পাগলা কীর্তন আমরা লাগিয়ে দিই। কি? ওই যে হলুদ ঘর সাজিয়েছি, ওখানে নিয়ে গিয়ে কন্যাকে বসাবো। এবার ওই যে আবার সব লোক দেখতে আসবে, রাস্তাঘাটের নারী পুরুষ সব লোক তাকে দেখতে আসবে, পতিতার মতো বসিয়ে রেখেছি। এরপরে আমরা ওখানে মিষ্টান্নর ব্যবস্থা করব, শরবতের ব্যবস্থা করব, এগুলো খাওয়াবো, শ্বশুর শাশুড়িকে সালাম দিয়ে নিব, পায়ে হাত দিয়ে সালাম করে নিব। এগুলো কোথা থেকে আসলো? শ্বশুর শাশুড়িকে গিয়ে সালাম দিবে, এটি ঠিক, সকলকে সালাম দিবে, এটি ঠিক আছে, কিন্তু পায়ে হাত দিয়ে সালাম করতে হবে কি জন্য? আমাদের সমাজে প্রচলন রয়েছে, যখনই বউ চলে আসে তখন এবার ছেলের মা মধ্য মাঝখানে বসেছে, একদিকে বৌমাকে বসিয়েছে, বৌমার এবার হাঁটু তার আনের উপর রেখেছে, আর আরেকদিকে ছেলের হাঁটু মায়ের আরেক উরু রানের উপর রেখেছে। রেখে এবার বাহিরের লোকজন বলতেছে, ছেলে ভারী না বউ ভারী? এবার মা তো বলবে যে বউ ভারী, কি জন্য? বউ তো অন্যের বেটি, এবার বউ ভারী। এই যে কুপ্রথা, কোথায় থেকে এগুলো আসলো? চলবে না, সরাসরি পর্দার মধ্যে নিয়ে যেতে হবে নারীকে।